নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শিল্পীর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ সকালে বাজার থেকে বর আনলো রুই মাছ। বলল তোমার হাতে ওই স্পেশাল রুই ঝালটা একবার বানাবে? বরের আবদার বলে কথা, তো আমিও বানিয়ে ফেললাম। তো কীভাবে এই রুই ঝাল রেসিপিটা করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে গরম ভাতের সাথে এইভাবে রুই ঝালটা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমরা কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। এরপরে আমরা কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আমরা এখানে চারটে ছোট সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো আমাদের এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ব্ল্যাক পেপার আর এক চামচ মতো সর্ষের তেল আমরা এখানে ব্যবহার করছি। এটাকে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে মিশে যেতে পারে। এরপর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর কড়াইতে পাঁচ থেকে ছ চামচ মতো রিফাইন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। একটা কথা বলে রাখি বন্ধুরা, আমরা এখানে সামান্য একটু লবণ অ্যাড করেছি যাতে মাছটা লেগে না যায়। তো আমাদের এখানে তেলটা গরম হয়ে গেছে, আমরা এক এক করে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মাছটাকে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়ে মাছটাকে উল্টে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। তো সেমভাবে আপনারা তিন থেকে চার মিনিট মতো মাছটা ভেজে নেবেন। আমাদের এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তো আমরা মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপরে বাকি মাছগুলো আমরা তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। তিন থেকে চার মিনিট পর আমরা মাছটাকে উল্টে নিচ্ছি। সেম পদ্ধতিতে আবারও তিন থেকে চার মিনিট মতো ভেজে নিতে হবে। তা তিন থেকে চার মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন মাছটা আমাদের এখানে ভাজা হয়ে গেছে। তো মাছটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দিলাম সামান্য কিছুটা জিরে আর দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি। আমাদের কাছে লবঙ্গটা ছিল না তাই এখানে অ্যাড করিনি, আপনাদের কাছে থাকলেও অবশ্যই দিতেও পারেন। আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা। মশলাটাকে ভালোভাবে হালকা এক থেকে দু মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। এক থেকে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমরা এখানে চারটে ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা দেওয়ার পর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা বাদামি রঙ আসা অবধি এখানে আমাদের অপেক্ষা করতে হবে। তো তিন থেকে চার মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন আমাদের এখানে পেঁয়াজটা হালকা বাদামি রঙ হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে দু চামচ ব্যবহার করেছি আমরা। আমরা এখানে একসাথেই বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আবার অ্যাড করছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিতে পারেন। যেহেতু এটা রুই ঝাল, তো আমার মনে হয় ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগবে। যখন মশলার থেকে এভাবে তেলটা ছাড়া শুরু করবে তখন আমরা দিয়ে দিলাম টমেটো বাটা।
দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমরা এখানে কিছুটা জলও অ্যাড করেছি বন্ধুরা, কারণ যদি মশলা কখনো কাঁচা থাকে তো জলটা দিলে সে কাঁচা গন্ধটা থাকবে না, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো মশলা তো এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন মশলাটা এখানে আমাদের কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দিলাম জল। জলটা আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। তো জলটা যখন এভাবে হালকা ফোটা শুরু করবে তখন আমরা দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝোলটা যখন এভাবে ভালোভাবে ফোটা শুরু করবে তখন আমরা দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা। কাঁচা লঙ্কা ও ধনেপাতা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আমাদের এখানে রুই ঝালটা কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের এই রুই ঝালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর যদি ভালো লেগে থাকে তো বাড়িতে এইভাবে একবার রুই ঝাল বানিয়ে দেখতেই পারেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখন আবারও কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো শিল্পীর রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে।